আমার ভাত ভাজা আমার রেডি। ঘরে যদি পড়ে থাকে বাসি ভাত, তাহলে কি করবে? এই বাসি ভাতটা নেবে। আর ফ্রিজের ভেতরে আমার ডিম পড়েছিল, দুটো ডিম ছিল, ফেটে গেছিলো, সেই ডিমটা দিয়ে আমি কী করব সেটাই তো আমাদের দেখাবো। এটা লাগছে পেঁয়াজ, দুটো ডিম, কারি পাতা, লঙ্কা, রসুন, ফোড়নের জন্য এটা। দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজ পাতাটা ভালো করে একটু ভেজে নেবো। এবারে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবারে ডিমটাকে দিয়ে দেবো, দিয়ে দেবো নুন। ভালো করে এটাকে মিশিয়ে নেব। দিয়ে দেবো একটু চাট মশলা। এবারে ভাতগুলোকে আমি এবার দেখো আমি কি সুন্দর করে ভাতটাকে পুরো মিশিয়ে নিয়েছি। একটু করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। প্রায় আমার শেষের পথে একটু সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম। একদম আমার রেডি। দেখে তো জিভে জল এসে গেল। দারুণ।